আপনার ঘুমের মধ্যে কি কেউ ফিসফিস করে কথা বলে? দরজা জানালা সব কিছু বন্ধ, তবুও কারো ছায়া দেখে চমকে ওঠেন? সাবধান, হতে পারে আপনার আশেপাশে রয়েছে খারাপ জিনের আনাগোনা। আজকের এই ভিডিওতে কিছু লক্ষণ তুলে ধরব যেগুলো খারাপ জিনের প্রভাবে হয়ে থাকে। নাম্বার ১, হঠাৎ করে রাগ বা হতাশা বেড়ে যাওয়া। কিছুই হয়নি অথচ আপনি হঠাৎ রেগে যাচ্ছেন কিংবা দুঃখ পাচ্ছেন। খারাপ জিন কখনো কখনো মনের উপর প্রভাব ফেলে। নাম্বার ২, ঘুমের মাঝে দম বন্ধ হয়ে যাওয়া বা চেপে ধরা অনুভব। ঘুমের মধ্যে হঠাৎ জেগে দেখেন আপনি নড়তে পারছেন না কিংবা আপনার শরীরের উপর কেউ বসে রয়েছে এরকমটা অনুভব করছেন। এটাকে বলা হয় স্লিপ প্যারালাইজ। এটা কখনো কখনো খারাপ জিনের প্রভাবেও হয়ে থাকে। নাম্বার ৩, বাড়িতে আজান বা কুরআন তিলাওয়াত শুনলে অস্থির লাগা। যাদের কুরআন তিলাওয়াত শোনার সাথে সাথে মাথা ব্যথা কিংবা কষ্ট লাগা শুরু হয়, বুঝতে হবে আপনার উপর জিনের আসর পড়েছে। খারাপ জিন কখনো আল্লাহর নাম শুনে সহ্য করতে পারে না। নাম্বার ৪, বারবার ভয়ঙ্কর স্বপ্ন দেখা। আগুন, ছায়া, অদ্ভুত মুখ, এগুলো বারবার স্বপ্নে এসে যায়, যা খারাপ জিনের প্রভাব। নাম্বার ৫, আয়নায় ছায়া দেখা কিন্তু পেছনে কেউ নেই। অনেক সময় আয়নার দিকে তাকালে মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সাবধান, কখনো কখনো খারাপ জিন আয়নায় আস্তানা বাঁধে। পৃথিবীতে অনেক প্রকারের জিন রয়েছে, কিছু জিন ভালো আবার কিছু খারাপ। তবে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহর জিকিরে তারা কিছুই করতে পারে না।